তো আজকে সকাল সকাল লাইভে চলে এলাম। তো এই চ্যানেলে অবশ্যই ভিডিও মানে আপলোড করি না, আজকে চলে এলাম, দেখি ছোট্ট করে লাইভ। কাজ শেষ?
যে 4G নাকি কি?
দেখে কোনো ই হয় না, সব কিছু ফাস্ট চলে। আমার তো জিওতে টাওয়ার, তারপর একটা জিও কেনা তো। হতে পারে বোধহয়। তো বাড়িরই দোকান বোধহয়, যে দোকানে সামান কিনলাম। টিভি মতো।
ওরাও নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পোলট্রির সব কিছু দিবে, খাবার টাবার সব দিয়ে দেবে, তোমাকে শুধু যত্ন করতে হবে। আর ওই কেজিতে ক টাকা দিবে ওইটাই।